নমস্কার, আমি তনুশ্রী। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি বেগুনি ও নতুন ধরনের বেগুনের পকোড়ার রেসিপি, যেটা খেতে খুবই সুন্দর ও মুচমুচে হয়। চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকে আমি দুই ধরনের পকোড়া বানাবো, একটা বানাবো বেগুনি আর একটা বানাবো বেগুনের পকোড়া। এই জন্য বেগুনগুলোকে ভালোভাবে জলে ধুয়ে নিচ্ছি। একটা বেগুন নিয়েছি, বেগুনের বোটাটা খুব লম্বা, তাই একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর বেগুনটা মাঝ বরাবর কেটে দিচ্ছি যেন বোটাটা থাকে। দেখুন বোটাটা আছে, মাঝ বরাবর কেটে দিয়েছি। এবার পেছন দিকে এইভাবে ফাল করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে ফালা করে নিয়েছি। আবার এদিকেও আমি কেটে নিচ্ছি। দেখুন এইভাবে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবে কাটা হবে, বোটাটা থাকবে আর চারদিকে বেগুনটা কাটা হবে। এইভাবে সব বেগুনগুলোকে আমি কেটে নিয়েছি। আরেকটা বেগুন নিয়েছি, এটা লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি। এটা দিয়ে আমি বেগুনি বানাবো। দেখুন এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি সবগুলোকে। এবারে বাটিতে কিছুটা বেসন নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, আর সামান্য পরিমাণে নুন দিচ্ছি, সামান্য জল দিচ্ছি, দিয়ে এটাকে মেখে নিচ্ছি। দেখুন আবার একটু জল দিচ্ছি। এইভাবে সামান্য সামান্য জল দিয়েই এটাকে মাখতে হবে, তবে ভালো মাখা হবে। দেখুন মাখা হয়ে গেছে। এবার এটাকে ফেটে নিচ্ছি। যত বেশি ফাটবো বেগুনিটা তত বেশি ফুলকো হবে। এবার আমি দুটো জায়গার মধ্যে নিচ্ছি, একটা বেগুনি বানাবো আর একটা বেগুনের পকোড়া বানাবো। বেগুনের পকোড়া বানানোর জন্য ব্যাটারটাকে একটু পাতলা করতে হবে, এই জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে ফেটে নিচ্ছি। দেখুন ফাটা হয়ে গেছে, ঘনত্বটা ঠিক এই রকম হবে, আর এটার ঘনত্বটা ঠিক এই রকম হবে, না মোটা হবে না পাতলা হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য খাবার সোডা, এতে দিচ্ছি একটু বেশি খাবার সোডা, আর দিয়ে দিচ্ছি এক চামচ গরম তেল। তেলটা আমার আগে থেকেই বসানো ছিল। এবার ওটাকে দিয়ে ভালোভাবে ফেটে নিচ্ছি। যে কোনো পকোড়া বলো বেগুনি বলো, তাতে যদি গরম তেল দেওয়া হয় তাহলে বেগুনিটা খুবই মুচমুচে আর খেতে খুব টেস্টি হয়। এবার একটা বেগুন নিয়ে নিচ্ছি, নিয়ে এটা ভালোভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা অংশ বেসনের মধ্যে ডুবেছে এবং এটাকে চেঁচে নিয়ে আমি কড়ার মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার এটাকে উল্টে দিচ্ছি। এইভাবে আমি উল্টে পাল্টে বেগুনিটাকে ভেজে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে।
এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। আরেকটা ভেজে দেখাচ্ছি। এইভাবে এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এটাকেও আমি উঠিয়ে রাখছি। এবার এখান থেকে একটা বেগুন নিয়েছি। বেগুন নিয়ে এটাকে বেসনের মধ্যে ডুবিয়ে উল্টে পাল্টে ছেড়ে দিচ্ছি। এইভাবে একটা একটা করে সবগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখুন বেগুনিগুলো কত ফুলেছে। এইবার বেগুনগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলেছে। এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এইবার এগুলোকে উঠিয়ে রাখছি। এবার আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আরেকটা দেখাচ্ছি, দেখুন এর আওয়াজটাও কত সুন্দর হয়েছে। এটাও খুব সুন্দর মুচমুচে হয়েছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি বিন নুন। এবার একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা ফুলকো হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আপনারা এটা বৃষ্টির দিনে বানিয়ে খেলে বিকেলটা পুরোপুরি জমে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।